সবাই বলতেছে পাগল হয়ে গেছি, মাছ নিয়ে ছবি তোলা শুরু শুরু করছি।
তুই আমার চেয়ে একটু লম্বা।
এখন নতুন বরকা পয়রা ঝাড়ু ডালে ঘর ঝাড়ু দেওয়া শুরু করে।
তেলের মধ্যে দিলে ওই যে এটি ফুল বড়।
গেট খোলা পেলো কেমনে? গেট খোলা পেলো। আশি টাকা করে হ্যাঁ বারো মাস।
আধা কেজি
এ এক কেজি একটু কম।
গুঁড়া মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি আর হচ্ছে গরুর বট রান্না করছে, বোম্বাই মরিচ। ওই দিন আমি অর্ধেক খাই আমার মুখ একবারে গেছে জল্লা।
জাল নাই তো।
তো আজকে হচ্ছে সকাল থেকে এ পর্যন্ত বিছানার উপরেই, আর হচ্ছে বাইরে বেরোয়ও নাই, কিছু করিও নাই, এখনো মুখও ধুই নাই, যে হাত মুখ ধুয়ে আসি তারপরে খাওয়া দাওয়া করি।
গোসল করছে।
না, ওই ভিডিও করে রান্তাছেন। পোলাও না,
হ্যাঁ, বাবা দিলে
দুধ, গরুর মাংস আলু দিয়ে।
এই তেজপাতা মনে
মা কি খেয়েছে? খাই নাই মনে হয়।
কি খাবে? ভাত আছে, দিয়ে পাঠাবো, তরকারি আছে, খাইবো।
না রাঁধছে তো। কচু দিয়ে আবার কি করবেন?
কচু সিদ্ধ করে দিয়ে দেবো। বলুক, আর কিছু বলুক, একটা ইমার্জেন্সি না তো পোলা হইতে টাইম লাগবো, অনেক টাইম আছে।
মাংস কি এক আবার কি মুরগি রান্ধেন না?
পোলা হইতে টাইম লাগে। মুরগি খোঁজে এনে দোকান বন্ধ নাই, মুরগি তো একটা লাগতোই, কি করবো রে দেবো। আমরা আমরা হইলে ওই ঘরের মানুষ হিসেবে ভালো। তেজপাতা বন্ধ বন্ধ তেজপাতা।
পোলার চাল কি সাথী ওগুলা নাকি আলাদা?
ওই যে সাথে ওটি আমি রাঁধতে পারি না, মজা লাগে না আমার কাছে,
খুদের ভাতের মতো লাগে।
কিচ্ছু মনে হয় না। ওটি খুদের ভাত রাঁধতে খাওয়াই। আগের দিনে প্ল্যানিং থাকলে আগে থেকে বাজার বাজার করে রাখি, হঠাৎ করে প্ল্যানিং মজা লাগে না। বোরকা পরে দেখুন না কেমন হয়েছে। হুম
দেখ মই বাউন্ন সাইজ লম্বাই হয়ে যাবে, তারপর সাইজ
না, আদা আগে ভাইজা দিতে হয় না?
হুম আজ ওইটির ভিতরে দিলে হলো লাগে তেলের ভিতরে দিলে। আমি তেলে দিই না, এই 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 তেলের মধ্যে দিলে ওই যে তেলের মধ্যে ওই পাতিলের মধ্যে লাগিয়ে যায় নিচে।
আর গ্রাম থাকে না বেশি।
আপনার তো আবার লবণ বেশি হইতে কমে দিই।
কি পাঁচের পায়েস আনবেন?
হুম রান্না বাড়ালে বহাই খেয়ে দিই,
বাঁচতে বাঁচতে লাল হয়ে যাবে চাল না নাকি?
লাল করে নেই বাজে না। মুরগিটা হলে ভালোই তো না কও।
ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা, পোলাও, গরু মাংস সব।
ডিম সিদ্ধ করবি দাদিও তো বাইরে গেছে, মুরগি আপনাকে চুলা দিয়ে আসছি, ডিম সিদ্ধ বসাই দিতে এখানে হয়ে যাবে নি?
ওই ওই বাজারে কি বইয়া নাই?
না, বন্ধ পুরো বাজার।
বাজার তো নতুন করতেছে, বন্ধ করে রাখলাম আন্দাজে।
হ্যাঁ হ্যাঁ,
শুক্রবারের দিনই খাওয়া দাওয়ার দিন, রান্না বাড়া করো, খাও, তারপরে ছুটির দিন আর শান্তি নাই।
আসলে মনে হয় যে ছুটির দিনে কাজ করবো কাজ করবো, কাজ করতে করতে এই দিন চলে যায়।
দেখা যায় মানুষ যারা চাকরি করে বলে যে ছুটির দিনে ঘুমাবো আর খাবো, তারপরে কি করে ওই দিন খাওয়াই হয় না টাইম মতো, কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই দিন অফিসের চেয়েও বেশি কাজ হয়।
অফিসে টাইম টু টাইম তো খাওয়া যায়
ঠিক আছে, রান্না করেন, দেখি আবার লাস্টে দেখাবো। ডিম দিয়ে কি করস? ও হেনা প্যাক, ডিম দিয়া ওই যে
এনা প্যাক গুলাইলাম, একটু বেশি করে গুলাইস, তোর আগে থেকে একটু দিস,
মেহেদি গোড়া এগুলো গোলাইতেছে ডিম দিয়া। ডিম ভালো করে ফেটালো,
একটু ইয়া দিবি, একটু তেল দে, একটু তেল দিবি, একটা শ্যাম্পু দিবি, তাহলে যে ডিমের গন্ধটা মাথা দিয়ে করবো না।
ভালো করে ফেটালো।
শ্যাম্পু দুই প্যাকেট দেবো।
ঘর দর এলোমেলো, এগুলা গুছাইতে না, হ্যাঁ আইব। বৃষ্টির পানি যে বারান্দায় এসে একদম বইরা গেছে, বৃষ্টি এখনো নামতাছে বাইরে। যাক, আজকে দিনটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি দিন, ভালোই লাগতাছে। আমার রোদ ভাল লাগে না, বৃষ্টিই ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। আবার হইতেছে কারেন্টও যায় না বৃষ্টির দিনে, নইলে রোদ উঠলে ওরে আল্লাহ কারেন্ট যে জ্বালান জ্বালায়। আর আসি কয়দিন চলে গেলে তার ওইখানে কারেন্টের টেনশন নাই, গরমের টেনশন নাই, কোনো কিছুরই মানে টেনশন নাই। বিদেশ মানেই হচ্ছে আরাম, আরামে সবকিছু এলোমেলো হয়ে আছে। আমি একটু ঘুইরা দেখাইলাম যেগুলো কাপড় চোপড় মানে ধুইতে হবে মনে হয়। বারান্দা, এই বারান্দা, এই ফ্ল্যাটের দুইটা বারান্দা, মানে এই সাইডে সব একই সিস্টেম আর আমাদের সাইডে সব একই সিস্টেম। এই যে হেনা প্যাক গুলাইতাছে। তেল, কি তেল এটা? ইভা কুমারিকা, ভালো শ্যাম্পু, ডিম, তারপরে মেহেদির গুঁড়া, তেল আর শ্যাম্পু, এগুলো দিয়ে দিলে চুল সিল্কি হয় না?
হুম,
কতক্ষণ রাখতে হয়?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। তো সবার চুলে তো সবকিছু মানে শুট করে না, তাই না?
পানি
আপনার চুলে আবার শুট নাও করতে পারে।
আগে পাতলা করে ঘন করে গুলাই নিয়ে পরে পানি।
বরকা কিনছে
হ্যাঁ, ও আমাকে গিফট করলো বোরকা।
কোন মার্কেট থেকে? দুবাই
দেখাও যে মামির বান্ধবী এটা গিফট করেছে,
সিটি সেন্টারে। হ্যাঁ দেন, বের করেন দেখাই। বান্ধবী মানেই তো গিফট করবো, খালি খালি নিব।
অল টাইম পরার জন্য, মানে এমনি সবসময় পরার জন্য।
হুম, বড় লোক বান্ধবী বানাইতে বুঝছেন, গিফট পাওয়া যায়
এই যে করলাম না ঘের কম
না। কম কই, ঠিক আছে,
তো অনেক
না, আমি যেটি পরি সাতশো টাকা করে কিনি, ওটি আরো ঘের বেশি।
অন্য ধর
ফিতা কেটে হালাই দিই, আমি ফিতা পরি না।
তাও ভালো, খারাপ না। হিজাব নাই না, খালি বরকা ম্যাচিং করে
হিজাব সারাই সাতশো টাকা।
ঠিকই তো আছে।
একই রকম দুইটা।
হ্যাঁ ও দুই দুইটাই ঠিক।
এইটা আলাদা, ওইটা একরকম দুইটা হয়, ওটা আলাদা।
আপনার আমি মুখে স্টিকার দিয়ে ডেকে দিব নি, সমস্যা নাই। কারণ
তুই আমার চেয়ে একটু লম্বা,
এখন নতুন বরকা পয়রা ঝাড়ু ডালে ঘর ঝাড়ু দেওয়া শুরু করে।
লজ্জা পাইছস? আমার মুখটা ডাকস।
ঘের কম জীবনও না ওই ঘেরে শোনা, আমি জানি, আমি পরি, আমি জানি ওই ঘেরে জীবনও না।
তুই আমার চেয়ে একটু লম্বা, তারপরে তো তোর ঠিক আছে। আমার তো
আমার শরীরে খাপে না, আমি একটু খাপান না,
এই যে ঠিক আমার জন্য একদম পারফেক্ট,
ওই যে শরীরে ঠিক আছে যে আমার আবার এনে যাবার নিচ্ছে।
হুম,
কারণ আমি লম্বা, একটু লম্বা না হলে ভালো লাগে না, একটু উঁচা জুতা টোতা।
বরকা লম্বাই, হ্যাঁ খাটো বরকা ভালো লাগে না, ওইটা ফিটিং, হ্যাঁ ফিটিং করার লাগে
কিন্তু এটা থাকবো না, এটা আমি ফালাই দিব, ফিটিং দরকার নাই। আমি একটু মেশিনে একটু হালকা। আর বোরখা তো বোরখাই, বোরখা একটু এই যে
বরকা ডুলাই পরে।
এই যে
এই যে এখন ঠিক আছে না?
হুম,
এই যে এটি কত ঘের, সাতশো টাকা করে পেলাম না, দাম রেখে কিনি।
দেখি কতটুকু।
এই যে আরে কি হয়েছে? আচ্ছা হ্যাঁ আচ্ছা, মুন্ডি একটা আনি দেবো, আনতে লাগবে আর লাগবো পানি, পানি আর আমি উঠাই দিই।
দেও দিয়া দিতাম
এটি ফুল গরম।
তার ইংলিশ মারলে
হ্যাঁ দিমাই লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ,
হুম হুম, সপ্তাহে দুইবার,
কিছু পাই না কি করব।
সপ্তাহে একবার করে।
একবার একবার কেটে দিবার
আমার ফুল পরে দিচ্ছি, তাহলে আমি দুইবার দিননি।
যে ইলিশ মাছ নিয়ে ছবি, ছোট ইলিশ মাছ নিয়ে ছবি তুলি,
চুলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, আমার তো ঠিক আছে হয়ে গেছে।
সবাই বলতেছে পাগল হয়ে গেছি, মাছ নিয়ে ছবি তোলা শুরু শুরু করছি।
কাতলা লইলো তাই কি আচ্ছা যাবা।
আর লাল হলে ভালো।
আমি মানুষ বুড়া মানুষ আমার হাত লাল হয়ে যায়।
আম্মা এত বড় ভালো।
সাথে সাথে লাল হয়ে যায় না। এই মানে দেওয়ার সময় আমার একটা নিয়ে বসছে। কোন জায়গায় এগুলা? এই কত
কি করব, ঘরের ভিতরে হাঁটাহাঁটি করি। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।